নৈঃশব্দ্য সবসময় দূর্বলতা নয়, কখনো কখনো এর চেয়ে শক্তিশালী আর কিছুই হয় না। কেউ কোনো আক্রমণাত্মক কথা বললে যে তার জবাব দিতে পারি না তেমনটা কিন্তু নয়। আমি কথা শুনি, আমি চুপ থাকি, তাকে কথা বলতে সুযোগ দেই, কথার পিঠে কথা বলি না। এটা আমার বিনয়, আমার শিক্ষা। জীবন এবং যাপনকে সুন্দর ও পরিচ্ছন্ন রাখার আমার ব্যক্তিগত কৌশল এবং পদ্ধতি। যার মারমুখো কথাতে আমার জবাব আসে না, আমি মূলত তাকে কেয়ারও করি না। চুপ থাকার মানে পরাজয় বা কোনো উটকো ঝামেলাকে এড়িয়ে যাওয়াও নয়, বরং এর মানে আমি তাকে মোটেও গুরুত্ব দিচ্ছি না। শুভ সকাল, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলার এই যে সুন্দর দৃশ্য বা বারান্দাটা আপনাদের সাথে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে, এই জন্য সকালবেলার খানিকটা অংশ রেখে বাকি বাদ অংশটুকু সন্ধ্যার পরে বা ধরতে পারেন রাত্রেবেলা থেকেই আমি শ্যুট করা শুরু করছিলাম। একটু সেমাই রান্না করে রাখবো আগামী দিনের জন্য, মানে আমি ভিডিওটা যেদিন রেডি করলাম তারপরের দিন সকালবেলার কথা বলছি। মা কিন্তু সব সময় সেলাই করে, তো এখানে পুজোর কিছু জিনিস আমি মাকে দিয়ে তৈরি করাচ্ছি। পুজোর হাবিজাবি বা আসলে হাবিজাবি বললে খুবই অবমাননা করা হয়, পুজোর জিনিস মানে খুবই গুরুত্বপূর্ণ। তবে পুজোর জিনিসগুলা যেহেতু ছোটোখাটো হয় সেগুলাকে আমরা হাবিজাবি শব্দটা দিয়ে আখ্যায়িত করে থাকি। আমার জামার একটা নিচের অংশ এরকম এমব্রয়ডারি কাজ করা ছিল, তো এটা আমি একদম নতুন অবস্থায় আরও 2-4 বছর আগেই খুলে রেখে দিয়েছিলাম। ওইটাকে ভালো করে সেলাই করে চারপাশে সবুজ রঙের যে গর্জিয়াস লেস সেটা লাগিয়ে দেওয়া হয়েছে ওই চারপাশটাকে সিল করে দেওয়ার জন্য। আর লেসটাও একদম নতুন, সেটা যখন ভালো লাগছিল তখন ঘরে এনে রেখে দিয়েছিলাম। আর ছোট্ট একটা করলা গাছ, এটা আপনা থেকেই হয়েছে এবং এটাতে অসংখ্য করলা আসছে। দেখি করলাগুলা যদি হয়, তবে খাওয়ার মতো যে খুব বেশি পরিমাণ সেরকম না, খুব অল্পই। আর গাছ পরিমাণে বেশ বেশি পরিমাণে। গাছটা কিন্তু খুবই ছোট, জায়গা নাই, ওটা উপরে উঠিয়ে দিলে হয়তো ভালো হতো। তো আমার তো ওই যে গ্রিলের মধ্যে অসংখ্য গাছ লাগানো, হ্যাং করা আছে। আর আমি মানে আমার যে একদম ফলের গাছ খুব বেশি দরকার বা প্রয়োজন সেটা না, শখ করে যখন নিজে থেকে হয় তখন উঠিয়ে ফেলে দিতে পারি না, মায়া লাগে।
আর এই যে পুঁই শাকের যে চারাগুলা বা গাছগুলা, সেগুলা আমার লাগানো। পুঁই শাক খাওয়ার পরে গোড়াটা পুঁতে রেখে দেই, ভালো লাগে। আর বারান্দাটা অনেক বেশি সবুজে ভরপুর থাকে। পুঁইশাক গাছ তো একটু ঝোপালো হয়, দেখতেও ভালো লাগে। আর আমার কত ভিডিওতে তৃপ্তি দিদি ভাই আমার বারান্দাটা এমনিতেও সবসময় দেখে অনেক বেশি প্রশংসা করে, আমার বারান্দাটা নাকি অনেক বেশি সুন্দর। আমার বারান্দাটা দিদিভাইয়ের কাছে অনেক বেশি পছন্দ, ম্যাক্সিমাম ভিডিওতে দিদিভাই এই কথাটা বলে। আর আমার বারান্দাটা সত্যি কথা বলতে আমার নিজেরও অনেক বেশি পছন্দ। একদম আমি আমার বাচ্চাদের যতটা লালন পালন যত্ন করে বড় করি, আমার বারান্দার গাছগুলো এবং বারান্দাটাকেও ঠিক আমি ততটাই যত্ন করি। তুমি বা তোমাদের কাছে আমার বারান্দাটা যতটা প্রিয় বা ভালো লাগার, আমার কাছে তার থেকে বেশি, একদম আমার সন্তান তুল্য। কথা বলতে বলতে সকালের নাস্তাটা তৈরি করে নিলাম। এখন তো আমের সময়, আম খাবো না প্রতিদিন সেটা হতেই পারে না। আমার মেয়েটা আম অনেক বেশি পছন্দ করে। একদিন হয়তো 5 কেজি বা 6 কেজি করে আনলে 2 দিন বা তার একটু বেশি খাওয়া হয়। আর পরের দিন যদি আম ঘরে না থাকে তারপরেই আবার বলে মা আম শেষ হয়ে গেছে। তো আম খাওয়া বা দেশীয় ফল খাওয়া অত্যন্ত ভালো, তবে এখন তো আর সেই ভালোর জায়গাটা <laughs> আমরা ধরে রাখতে পারি না। ব্যবসায়ীরা অনেক জিনিসপত্র দিয়ে খাবার জিনিসগুলোকে বিষাক্ত করে তোলে। রাত্রেবেলা যে আমি সেমাইটা করে রাখছিলাম সেই সেমাই, আম আর আমরা মূলত পাউরুটি দিয়েই নাস্তাটা করছি। তো তারপরে দুপুরে রান্নাবাড়া করব, একটু আলু সেদ্ধ বসালাম। আমার ভিডিওগুলো যেহেতু একটু আগের হয়, 7-8 দিন আগের হয়, এবং তার মাঝখানে চেষ্টা করি আরও কিছু শ্যুট করে রাখার জন্য। আমি চাইলে এই কথাগুলো আপনাদের সাথে না বলতে পারি, না শেয়ার করতে পারি, তবে গোপন করে বা মিথ্যে বলে ভিডিও করাটা আমার কাছে পছন্দ না। তো যেহেতু 7-8 দিন এই ভিডিওটা 7-8 দিন আগের এবং মাঝখানে আরও 2-1 দিন আমি ট্রাই করি ভিডিও করে আমার পরবর্তী ভিডিওটা আগিয়ে রাখার জন্য, যার কারণে না আমি সঠিকভাবে ওই যে পরপর ভিডিও করা হয়, তো ভিডিও দেখে দেখে অনেক সময় বলতে হয়। আর আমার যেহেতু আলাদা মাইক্রোফোন নেই, তো মোবাইলটা কাছে নিয়ে যখন কথা বলতে হয় ভিডিওটা কিন্তু স্পষ্ট ধারাবাহিকভাবে যে কাজগুলা করছি সেটা দেখতে এবং কথা বলতে দুইটা ব্যালেন্স করতে একটু অসুবিধা হয়, যার কারণে অনেক সময় কথা এবং কাজের একটু অমিল হয়ে যায়। আমার এই যে কাচের জারগুলা, এগুলা আপনাদেরকে আমি অসংখ্যবার দেখাইছি। কাচের জারগুলার উপরের যে ঢাকনাগুলা, সেগুলা এই যে দেখেন ফেটে একদম খুবই বাজে অবস্থা। তো এটা কেনার সময় আমি আসলে বুঝতে পারিনি, আর অনলাইন থেকে কিনে নিয়ে আসছিলাম। বয়ামগুলা খুবই মজবুত এবং খুব কম দামেই আমি নিয়েছিলাম 4-5 বছর আগে। তবে এই যে দেখেন ঢাকনাগুলা ফেটে গেছে, একদম আপনা আপনিই ফেটে গেছে। তো 4টা বয়াম একদম 1 কেজির উপরে বয়ামগুলা না আমি কোনোভাবেই ব্যবহার করতে পারছিলাম না, ফেলে রাখতে হয়েছিল। আর ফেলে রেখেও আমি শান্তি পাইতেছিলাম না, কারণ কিনছি আমি কাচের জারগুলো ব্যবহার করার জন্য, তো পারছিলাম না, কারণ ঢাকনা না থাকলে তো আর ব্যবহার করা যায় না, যার কারণে ব্যবহারও করতে পারছিলাম না। তো প্লাস্টিকের যে কৌটাটা দেখালাম আপনাদেরকে লাল রঙের, এটা মূলত ওটসের একটা কৌটা। মা তো ওটস খায়। এর আগে আমাদের ঘরে যত ওটসের কৌটা আনা হয়েছে সবই নীল রঙের, লাল রঙের যে কোনো কৌটা হয় সেটা জানতামও না। তো লাল রং কিছু দেখলেই না, আমার যেহেতু কাচের জারের ঢাকনাগুলা লাল, লাল রঙের কিছু দেখলেই আমার মাথায় কাজ করে যে এই ঢাকনাটা দেখি আমার কাচের জারে হয় কিনা। অন্য রঙেরও আমি ট্রাই করছি, তো কখনো হয় না। এবার এত কাকতালীয়ভাবে এই যে প্লাস্টিকের ঢাকনাটা, যেটা ওটসের কৌটার ঢাকনা, সেই ঢাকনাটা একদম আমার কাচের জারের পুরোপুরি হুবহু মাপের। তো আমি কথা বলতে বলতে এই যে দেখেন, একটা কথা বললে আরেকটা কথা শেষ না হতে হতেই কাজের অংশগুলা চলে যায়, বলতে পারি না। দুপুরে খাওয়া দাওয়ার পরে কথার আবার লিচুটাও অনেক বেশি পছন্দ। আর এই প্রথম আমাদের ঘরে এবার লিচু আসলো, লিচু দিলাম ওদের দুপুরের খাবার পরে। আর এই ফুলদানিটা এটা বহু বছর আগের, আজকে থেকে প্রায় 12.5 বছর বা 13 বছর আগের। তো কথা আর কথার দাদা ফুটবল বাসার ভিতরে খেলতে যেয়ে এই ফুলদানিটা উপরের অংশটা ভেঙে গেছিলো। আমার ফেলতেও খুব একটা ইচ্ছে করে না, কারণ পুরোটা একদম ভিতরের অংশটা পুরোটাই ভালো আছে। তো আমি একটা স্নেক প্ল্যান্ট আর কিছু মানি প্ল্যান্ট এখানে লাগিয়ে দিছিলাম। স্নেক প্ল্যান্টটা মূলত আমি লাগিয়ে দিছিলাম যাতে উপরের অংশটা হাইড হয়ে যায়, ভাঙা অংশটা যাতে না দেখা যায়। তবে আমরা সরাসরি যখন এটাকে দেখি না, খুব একটা দেখা যায় না যে এটা ভাঙা। আর আমি এই বুদ্ধিটা কাজে লাগিয়ে গাছটাকে লাগাইছিলাম যাতে না দেখা যায়। আর এই যে মানি প্ল্যান্টগুলো ঝুলে ঝুলে থাকে, যখন একটু লম্বা হয়ে যায় তখন কিন্তু একেবারেই ভাঙা অংশটা দেখা যায় না। আমি নিচে থেকে আপনাদেরকে ভিডিও করে একদম দেখাবো বলে ওইভাবে ভিডিও করছি বলে এটা দেখা যায়। লিচু খেলে প্রচুর পরিমাণে রস পড়ে নিচের দিকে। কথা না কখনোই লিচুটা পুরাটা মুখে ঢুকিয়ে দিয়ে খায় না, হাতে রেখে কামড়ে কামড়ে খায়। ওই যে অনেক সময় বীজ গলায় আটকে যায়, সে মোবাইলেও দেখছে, ভয় পায়, যার কারণে একটু সতর্কতা অবলম্বন করে খায়। কামড়ে কামড়ে খাওয়ার কারণে পুরাটা টেবিলেও মেখে গেছে রস, আর নিচেও কিছু পড়ে গেছে, সেগুলাই আমি এখন পরিষ্কার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন, আর প্রচুর পরিমাণে জল খাবেন, বিশেষ করে বাচ্চাদের বিশেষ যত্ন নেবেন।